আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে ইতিমধ্যে আপনারা সকলেই অবগত হয়ে গেছেন আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে হতে যাচ্ছে, প্রোফাইল সেটআপ। তাই সকলকে আহ্বান করব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ করার জন্য। দেখেন, আমরা যেহেতু এখনও সকলেই বিজনেস করতেছি বা বিজনেস করতে আসছি, তো বিজনেসটা দুই ধরনের হয়ে থাকে, একটা অফলাইনে করি আর একটা অনলাইনে করি। আপনি যদি অনলাইনে অফলাইনে একটা বিজনেস করেন, সেক্ষেত্রে আপনার প্রথমত কী থাকা দরকার? প্রথমত একটা গোডাউনের প্রয়োজন, হুম গোডাউনের কিছু প্রোডাক্টের প্রয়োজন, কিছু মালের প্রয়োজন, তারপর একটা দোকানের প্রয়োজন। দোকান থাকলেই হবে না, আপনার দোকানটা সাজাতে হবে, সুন্দর করতে হবে, তখন আপনার কাছে কাস্টমার আসবে। দোকান সাজানোর পরে কাস্টমার যখন আসবে, তখন কাস্টমার আপনাকে জিজ্ঞেস করবে আপনার প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য। তখন আপনাকে কি করতে হবে, পরিপূর্ণ ধারণা দিতে হবে, নলেজ থাকতে হবে প্রোডাক্ট সম্পর্কে, আপনার সার্ভিস সম্পর্কে। যদি ধারণা দিতে পারেন তাহলে আপনার কাছ থেকে কাস্টমার প্রোডাক্টটা কিনবে বা সার্ভিসটা কিনবে। সেম এই বিজনেসটা আমরা অফলাইন অনলাইনে করতেছি। তো আমাদেরও এখানে একটা গোডাউনের প্রয়োজন বা একটা দোকানের প্রয়োজন। হ্যাঁ, তো আমাদের এখানে গোডাউনটা কি, যেহেতু আমরা সকলে লাইফ গুড digital business প্ল্যাটফর্মে কাজ করতেছি, তো আমাদের life good digital business platform এটা হচ্ছে আমাদের একটা গোডাউন। এখানে অনেক ধরনের সার্ভিস আছে, অনেক ধরনের মাধ্যম আছে, এই মাধ্যমগুলো নিয়ে আমরা কাজ করতেছি। আচ্ছা, এখানে আপনার গোডাউনের ভিতরে অনেকগুলো সার্ভিস আছে। এখন প্রোডাক্ট আছে, ঠিক আছে। এখন আপনার কি থাকতে হবে, প্রথমত এই প্রোডাক্ট সম্পর্কে আপনার পরিপূর্ণ নলেজ থাকতে হবে, সার্ভিস সম্পর্কে পরিপূর্ণ নলেজ থাকতে হবে, আমাদের লাইফ গুড কোম্পানির সম্পর্কে পরিপূর্ণ জানতে হবে, বুঝতে হবে এখানে কোম্পানির ঠিকানা কোথায়, কোম্পানি কতদিন থাকবে, এখানে কি কি কাজ আছে, পরিপূর্ণ আপনার প্রত্যেকটা বিষয় নলেজ থাকতে হবে। এখন আপনি এটা নলেজ কিভাবে নেবেন, এটা নেওয়ার জন্য এখানে যে welcome অফারে দেখতেছেন, welcome অফারে ক্লিক করার পরে এখানে দশটা সেশন আছে, দশটা সেশনের ভিতরে তিরিশটা ভিডিও পাবেন। এই ভিডিওগুলো যদি মনোযোগ সহকারে দেখেন আপনি এগুলো ধারণা পেয়ে যাবেন। প্রত্যেকটা বিষয় নিয়ে এখানে আলোচনা করা আছে। যেমন প্রথম সেশনে যদি ক্লিক করি, লাইফ গুড কি, কীভাবে ইনকাম করবেন, লাইফ গুড কোম্পানির লক্ষ্য কী এবং উদ্দেশ্য কী এখানে দেওয়া আছে। যেহেতু আমরা সকলে এখানে ইসলামিক মাইন্ডের মানুষ, তো এখানে আমরা লাইফ গুড কোম্পানি এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা হালাল নাকি হারাম, এই বিষয়টা আমাদের জানা দরকার। এরকমভাবে প্রত্যেকটা বিষয় নিয়ে এখানে আলোচনা করা আছে। আপনি মনোযোগ সহকারে এই তিরিশটা ভিডিও দেখলে আপনি নলেজ নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখন নিলেন, নেওয়ার পরে এখন কি করতে হবে, আমাদের দোকান সাজাতে হবে। এখন দোকানটা আমাদের কি, দোকানটা হচ্ছে আমাদের বিভিন্ন social media, YouTube, Facebook, Telegram, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলোই আমাদের দোকান।
এখন পপুলার যেটা বেশি মোটামুটি সকলেই ব্যবহার করে ফেসবুক, এটা দিয়ে আমাদের আজকে দেখাবো আপনাদেরকে। ফেসবুকটা মোটামুটি সকলেই ব্যবহার করে। তাহলে আপনার ফেসবুক দিয়ে শুরু করি। তাহলে আপনার প্রথমত ফেসবুক দিয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার দুইটা ফেসবুকের প্রয়োজন পড়বে, কারণ একটা দোকানে যদি সমস্যা হয়ে যায়, একটা আইডি দিয়ে যখন কাজ করবেন তখন অনেকেই সমস্যা করতে পারে, রিস্টেক মারতে পারে, আইডিতে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আরেকটা আইডি থাকলে আপনি তখন ওই আইডি দিয়ে কাজ করতে পারেন, সমস্যা হবে না। আচ্ছা, তা আমি আমার ফেসবুক আইডিতে চলে যাচ্ছি। দেখেন আমাদের এখানে অসংখ্য আইডি আছে, আমি অসংখ্য আইডি দিয়ে কাজ করি। তো এই ফেসবুকে যাওয়ার পরে প্রথমত আপনার প্রোফাইল, প্রোফাইলটা সুন্দর করে সাজাতে হবে। আপনি যে একটা বিজনেসম্যান এটা মানুষকে বোঝাতে হবে। অনেকে আছেন এখানে টিকটকের মার্কা ছবি দিয়ে রাখেন, এগুলো দেওয়া যাবে না। আপনার রিয়েল একটা পিক দিবেন, যদি ফেক দেন সমস্যা নেই, মানুষের অন্য মানুষের পিক দেন তাহলে কি মানুষের পিক দিতে হবে এবং ওই ছবিটা দিয়ে আপনাকে সাজাতে হবে, অর্থাৎ মনে হয় যাতে আপনি আসলে একটা বিজনেসম্যান। প্রোফাইল এটা ফটোটা সাজানোর পরে এখানে কি করতে হবে, এই তথ্য এইগুলো যে পোস্টগুলো করবেন, ইনকামের পোস্ট, মিটিংয়ের পোস্ট, অর্থাৎ একটা মানুষ যাতে আপনার আইডিটা দেখলেই বুঝতে পারে আপনি একটা বিজনেসম্যান। আচ্ছা, তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডে কিছু তথ্য দিলেন, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম দিলেন, কিছু লেখা লিখতে পারেন এরকমভাবে। হ্যাঁ, আমি আমার মতো দিয়ে দিচ্ছি, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতে পারেন, আপনার সাথে সহজে যোগাযোগ করতে পারবে। এই তথ্যগুলো আপনি দিয়ে দিতে পারেন। তারপরে আপনার আইডিতে পাঁচ হাজার ফ্যান থাকতে হবে, পাঁচ হাজার ফ্যান বানিয়ে নেবেন, যাদের নাই বানিয়ে নেবেন। এর ফ্যান কাদেরকে বানাবেন, যে যা যে কাউকে তো ফ্যান বানালে চলবে না। যেহেতু বিজনেস করতেছেন, যে ফ্যানগুলো আপনার কাজে আসবে সেই ফ্যানগুলোকে আপনার কি ফ্যান বানাতে হবে। যদি পাঁচ হাজার ফ্যান না থাকে তাহলে আপনি এখানে গ্রুপ লিখে সার্চ দেবেন। আপনি যে এগুলো আছে, হ্যাঁ, ইনকাম রিলেটেড যে গ্রুপগুলো আছে, এখান থেকে যে অ্যাক্টিভ ফ্যানগুলো আছে, মেম্বারগুলো আছে, এগুলোর কী করবেন, ফ্যান রিকোয়েস্ট পাঠাবেন। এই যে এগুলো অ্যাক্টিভ মেম্বার, এগুলোর ফ্যান রিকোয়েস্ট বানিয়ে আপনি কী করবেন, পাঁচ হাজার ফ্যান করে নেবেন। পাঁচ হাজার ফ্যান করার পরে এখানে আর ফ্যান হবে না, করা যাবে না। সেক্ষেত্রে আপনার কী করণীয়, আইডিটা আপনি ফলোয়ার বাটন চালু করে দেবেন। এখানে লক করা আছে, আমি লক করি। এই যে থ্রি লাইন দেখতেছেন, থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে কি করবেন, ফলোয়ার বাটন থাকবে, এই যে প্রফেশনাল মোড চালু করুন, এটা চালু করে দিবেন। এটা আপনারা কীভাবে করবেন, ইউটিউবে একটা ভিডিও দেখিয়ে আপনার পারবেন, দেখে নেবেন। প্রফেশনাল মোড যদি চালু করে দেন তখন আপনাকে মানুষ ফলো করতে পারবে, তখন পাঁচ হাজার দশ হাজার লক্ষ লক্ষ মানুষ আপনার কি হবে, ফলোয়ার হতে পারবে, সমস্যা নাই।
এখন আসেন আপনি আইডিটা কী এই প্রোফাইল সাজাইলেন, ব্যাকগ্রাউন্ড সাজাইলেন, তারপরে এখানে কিছু তথ্য দিতে পারেন। যেমন অনলাইন সফল হতে অনলাইনে সফল হতে তিনটে জিনিস প্রয়োজন: একজন ভালো লিডার, একটা ভালো টিম, পরিপূর্ণ গাইডলাইন। আমি আমার মতো লিখে দিচ্ছি, আপনারা আপনাদের মতো লিখে দিতে পারেন। এখানে ক্লিক করলে এই যে কলমের মতো আইকনটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে না লিখে দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতে পারেন, আপনারা আপনাদের মতো তথ্যগুলো দিয়ে দিবেন, সহজে যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে। এখন আসেন এই ব্যাকগ্রাউন্ডের এই ফটো বা প্রোফাইল পিক কীভাবে বানাবেন বা কিসের সাহায্যে আপনি বানাতে পারেন। এটার জন্য আপনি কি করতে পারেন, একটা অ্যাপসের সাহায্য নিতে পারেন। আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যায় আপনি কি করবেন, ক্যানভা লিখে সার্চ দিবেন। ক্যানভা ক্যানভা লিখে সার্চ দেওয়ার পরে এখানে কি করবে, ক্যানভা অ্যাপসটা চলে আসবে। এই যে এটা দেখতেছেন, এই ক্যানভার সাহায্যে আপনি সহজে লোগো বা ব্যানার বানিয়ে নিতে পারবেন। আমি আমার এটা লগ ইন করা আছে, আমি এটা ওপেন করার পরে আমি দেখাই আপনাদেরকে সাধারণত কিভাবে বানাবেন। তো যেহেতু নেট সমস্যা করতেছে এই জন্য দেখাতে পারতেছি না। আচ্ছা, আপনারা আপনাদের মতো করে নেবেন। এই ক্যানভা এখানে আসার পরে আপনি এখানে সার্চ দিবেন ফেসবুক কভার বা ফেসবুক লোগো লিখে যদি সার্চ দেন হাজার হাজার ফন্ট আসবে, যেটা আপনার কাছে কি হয় পছন্দ হয় সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে আপনি এখান থেকে বানিয়ে নিতে পারবেন। এই ক্যানভার সাহায্যে আপনি সহজে লোগো বা ব্যানার বানিয়ে নিতে পারবেন। যেমন দেখেন আমার এখানে অসংখ্য লোগো আসছে, ব্যানার চলে আসছে। আপনি এখান থেকে এটা ডাউনলোড করে এই লেখাগুলো এডিট করে আপনি এটা বানিয়ে নিতে পারবেন। এটা কীভাবে করবেন এই বিষয়ে ইউটিউবে ভিডিও আছে, আপনি সার্চ দিলেই দেখতে পারবেন যে এই ক্যানভার সাহায্যে কীভাবে লোগো বানাতে হবে বা ব্যানার বানাতে হয়। এভাবে আপনি কী করবেন, একটা ভিডিও দেখে বানিয়ে নেবেন। মনে করেন আপনি এটা বানালেন, বানানোর পরে কি করবেন, তারপরে কি কাজ, তারপরে আপনার প্রতিনিয়ত কি করতে হবে, ফেসবুক চ্যাটারিতে পোস্ট করতে হবে। আপনার মিটিংয়ের পোস্ট, ইনকামের পোস্ট, এগুলো কি করতে হবে চ্যাটারি দেখুন এখানে কি করতে পারেন, আপনার প্রতিনিয়ত পোস্ট করতে হবে। এটা মিটিং করতেছেন, মিটিংয়ের পোস্ট করতে হবে। এই মিটিংয়ের পোস্ট দিয়ে দিলাম, তাহলে একটা মানুষ আপনাকে দেখেই বুঝতে পারবে আপনি আসলে একটা অনলাইনে একটা কাজ করতেছেন, হ্যাঁ সহজে বুঝতে পারবে। তারপর আপনার প্রতিনিয়ত কী করতে, আইডিতে পোস্ট করতে হবে, এক দুইটা তিনটা চারটা পর সারাদিনে তিন চারটা পোস্ট করবেন, বেশি করার দরকার নেই, প্রথমত একটু বেশি করবেন। তারপরে মনে করেন যে কি যখন ভাইরাল হয়ে যাবেন সকলে চিনবে, তখন আর এত পোস্ট না করলেও চলবে। আর সারাদিনে মনে করেন যে তিন চারটা পোস্ট করলে যথেষ্ট।
আর এখানে আপনি সব ধরনের পোস্টই করবেন, ইসলামিক মাইন্ডের পোস্ট করতে পারেন, মানুষ লাইক কমেন্ট করবে, আপনার আইডি রিচ ভালো থাকবে। তা আশা করি আপনাদেরকে সকলেই ধারণা দিতে পারছি বা আপনারা সকলেই ক্লিয়ার আপনারা প্রোফাইলটা কীভাবে সেট আপ করবেন। তাহলে সকলেই আপনারা যাদের প্রোফাইলটা সেট আপ করা হয় নাই আপনারা সকলেই প্রোফাইলটা সেট আপ করে নেবেন। সেট আপ করার পরে ইনশাল্লাহ মাঠে নামবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।